নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। খাজা আমাদের সকলের ভীষণ প্রিয়, বিশেষ করে পুরী গেলে কিছু আনি আর না আনি, খাজা আনতে আমরা কিন্তু কেউ ভুলি না। সেই মচমচে খাস্তা খাজা কিভাবে বাড়িতে বানাবো চলুন একবার চট করে রেসিপিটা দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। ওর মধ্যে হাফ চামচের থেকে একটু কম লবণ দিয়েছি আর ঘি দিয়েছি দু চামচ। ঘির বদলে তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু ঘিটা দিলে খেতে বেশি টেস্টি হবে, বেশি মচমচে হবে, তাই এখানে ঘিটাই ব্যবহার করেছি। এবার ভালো করে সব একসাথে মেখে নিতে হবে। শুকনো অবস্থায় হাতে এইভাবে মুঠো করলে মুঠোটা থেকে যাবে, তাহলে বুঝতে হবে যে পরিমাণগুলো সব ঠিকঠাক আছে। এবার পরিমাণ মতো জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। খুব বেশি নরম করার প্রয়োজন নেই। মোটামুটি মাখা হয়ে গেলে ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চলুন ততক্ষণে চিনির শিরাটা তৈরি করে নিই। কড়াইতে দিয়ে দিয়েছি এক কাপ চিনি। এক কাপ চিনিতে এক কাপ জল দিতে হবে। এবার চিনিটা মেল্ট হয়ে একটু ফুটে গেলে শিরাটা রেডি হয়ে যাবে। চিনির শিরার মধ্যে দুই একটা এলাচ ফাটিয়ে দিয়ে দেবেন, তাতে গন্ধটা ভালো আসবে। এদিকে ময়দাটা যে রেস্টে রেখেছিলাম, এখন ঢাকনা খুলে আরেকটু ময়দাটা মেখে নেব। তারপর এখান থেকে পাঁচখানা আমি রুটির মতো করে লেচি কেটে নেব। আমরা বাড়িতে রুটি করলে যে সাইজের লেচি করি ঠিক সেই সাইজেরই পাঁচখানা লেচি আমি সমানভাবে কেটে নিলাম। এবার প্রত্যেকটা লেচি ময়দা দিয়ে আমি বেলে নেব। স্বাভাবিকভাবে যেমন আমরা রুটি বেলি ঠিক তেমনই বেলে নিতে হবে, আর সাইজটাও ঠিক একই রকমই থাকবে। রুটিটা আবার খুব বেশি মোটাও হবে না, আবার একদম পাতলা হবে না। আমি একবার দেখিয়ে দিচ্ছি এই যে কতটা পুরু আছে রুটিটা। একই সাইজের আমি পাঁচখানা রুটি রেডি করে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে আমি দু চামচ ঘি নিয়ে নিচ্ছি। দু চামচ ঘিতে আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। চামচ দিয়ে মেখে মেখে এরমই একটা চিটালো ব্যাটার আমি তৈরি করে নিলাম। এবার একটা করে রুটি রাখবো, তার উপরে অল্প করে এই ব্যাটারটা ছড়িয়ে পুরো রুটিটা ওটা মাখিয়ে তার উপরে আর একটা রুটি চাপিয়ে দেব। ঠিক করে রুটিটা সেট করে নিয়ে আবার এর উপরে ওই ব্যাটার আরেকটুখানি দিয়ে দেব, দিয়ে এটাও ওপরটা ভালো করে মাখিয়ে নেব। একই প্রসেসে আমি পাঁচখানা রুটি একটার ওপর একটা করে সাজিয়ে দেব। এবার সবার ওপরে যে রুটিটা থাকবে তার উপরেও সামান্য ব্যাটারটা এইভাবে ছড়িয়ে দিয়ে পুরো রুটিটা মাখিয়ে নেব। তারপর এটা আস্তে আস্তে করে রোল করে নেব। যেমন আমরা রোল তৈরি করি, সাবধানে পাঁচখানা রুটি একসাথে গোল গোল করে ঘুরিয়ে লম্বা একটা রোল তৈরি করে নিলাম। এখন এই রোলটা আমি ছুরি দিয়ে কেটে নেব। প্রত্যেকটা পিস সমানভাবে থাকবে। রোলটা আমি ছুরি দিয়ে সমান ভাগে কেটে নিলাম।
এবার এখান থেকে একটা করে পিস বার করব, হাত দিয়ে সামান্য একটু চেপে আলতো করে বেলে নেব। খুব বেশি চাপ দিয়ে বেলবো না, তাতে ভাজতে গেলে কিন্তু ভেতরের পাপড়িগুলো খুলবে না। একই রকমভাবে প্রত্যেকটা হালকা করে বেলে নিয়ে গরম তেলে ছেড়ে দেব। দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করব না, নইলে অনেকগুলো পাপড়ি আছে তো ভেতরে কাঁচা থেকে যাবে, তাই একটু সময় ধরে উল্টে পাল্টে এইভাবে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভাজবেন, তাতে ভাজাটাও ভালো হবে আর খাস্তা হবে। সবগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তুলে গরম যে শিরাটা তৈরি করেছিলাম চিনির, ওর মধ্যে দিয়ে দিতে হবে। চিনির শিরায় বেশিক্ষণ ডুবিয়ে রাখার প্রয়োজন নেই, রসে একটুখানি রেখে তুলে নিলেই রেডি হয়ে যাবে খাস্তা মচমচে খাজা। কেমন লাগলো আজকের এই খাজার রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।